ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ ইয়ং বয়েজ ক্লাবের লক্ষ্মী পুজোর পুজো মণ্ডপে দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে। তো সামনে আছে শুভঙ্কর দা। তো আরতি মিউজিক আছে ঠিকই, কিন্তু টাইটানিকের সঙ্গে লড়ার জন্য এক সমতুল্য সেট আপ আসছে। তো আপডেটটা একটু দাদার মুখে শুনে নেই কী সেট আপ আসছে।
আমরা বর্মন নিউ মিউজিক নিয়ে আসছি, আজকে বিকেলেই আনতে যাব।
আচ্ছা,
আজকে অর্থাৎ কত তারিখ ভাই?
আজকে সতেরো তারিখ হয়।
সতেরো তারিখ। আজকে আমরা এই তিনটা নাগাদ বেরাবো, বিকেলের মধ্যে সন্ধ্যার মধ্যে টেস্টিং করব, ঠিক আছে?
হুম, আর
আমরা প্রতি বছরই এরমভাবেই আমাদের হয় বক্স কম্পিটিশন, এবারেও হবে। এবছর সামনে আমাদের অপোজিট যেটা রয়েছে titanic মিউজিক রয়েছে, আমরাও বর্মনকে নিয়ে আসছি। তাই আমার ভাইয়ের সব সব আমার ভাইয়ের সব ফ্যামিলিদেরকে বলছি আপনারা আসবেন, এসে দেখে যাবেন। Thank you. আর কিছু?
সতেরো আঠেরো তারিখ তাহলে ফুল কম্পিটিশান।
একদম
তা টাইটানিককে কি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছ?
একদম।
তো লড়াই হবে?
আমি একটা কথা বলি ভাই, এটা টাইটানিক বা বর্মনের কিছু না, আমি যেটুকু মানি বর্মন আর টাইটানিক মানে দুই ভগবানের লড়াই, খেলার মধ্যে হার জিত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের টপ লেভেলের দুই সেট
হ্যাঁ একদমই, খেলার মধ্যে হার জিত থাকবে, জানি না, কিন্তু এইটুকু বলতে পারি যে দুই ভগবানের লড়াই, এবারটা কে ভালো বাজবে কে বাজবে জিতবে এটা জানি না, এইটুকু বলতে পারি। তো দুজনেই থাকবে।
মোটামুটি। বর্মন আসছে আঠেরো তারিখ, কম্পিটিশান হবে। তো যাই হোক, ভিডিও কিন্তু আমি পরে পোস্ট করব, তো সবাই শুধু আনন্দ উপভোগ করো। তো ধন্যবাদ দাদা, ধন্যবাদ। তো বর্মন মিউজিক আসুক, হ্যাঁ বর্মন মিউজিক আসুক,
আর আর যদি ভালো ভাইকে ভালোবাসা যায় ভালোবাসো, আর কম্পিটিশন যদি দেখে ভিডিও ভালো লাগে তাহলে ভাইকে লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.
ধন্যবাদ ধন্যবাদ দাদা। তো চলো আরতি মিউজিকের কাছে একটু ঘুরিয়ে আসি, কেমন বাজাচ্ছে না বাজাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
S R S R S.
S R S R S.